কাছে আসলো, সেটাই আমরা ভুলতে।
তাফসীর করেন, রাজনীতি কিছু কমায় করে বা বাদ দেন না,
রাজনীতি করতেছি না তো ভাই, রাজনীতি করতেছি। মিজানুর রহমান আজহারি বলেছিল একদল খেয়ে গিয়েছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এই কথা বলার কারণে ডাক্তার মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে বিএনপির অনেক বড় বড় নেতা দুদুনা কদু আর একটা ইশরাক ডাক্তার আজহারির বিরুদ্ধে কথা বলেছে। বলেছে আপনি কেন তাদের সাফাই গাইছেন, আমাদের কাছে পরিষ্কার রিপোর্ট আছে, আগের থেকে চাঁদাবাজি কমে নাই বরং বেড়ে গিয়েছে, রাহাজানি কমে নাই বরং বেড়ে গিয়েছে। সুতরাং আপনি বিএনপি করেন কিনা আমার দেখার বিষয় নাই, আওয়ামী লীগ করেন কিনা আমার দেখার বিষয় নাই, কিন্তু যদি আপনার বাংলার জমিনকে আবার জালেমের রক্ত দিয়ে ধুতে চান, বাংলার জমিনকে আবার রাহাজানির রক্ত দিয়ে ধুতে চান, বাংলার জমিনের মুসলমানের উপরে আবার আঘাত করতে চান, আপনি যেই হন না কেন 5ই আগস্টের মতো আবার আমরা জমিনের কাছে আসলো, সেটাই আমরা ভুলতে।
তাফসীর করেন, রাজনীতি কিছু কমায় করে বা বাদ দেন না, তাফসীর করেন,
রাজনীতি করতেছি না তো ভাই, রাজনীতি করতেছি না, কোরআন থেকেই তাফসীর করতেছি।
কোরআন থেকে তাফসীর করেন।
কোরআন থেকে অনেক কিছুই আছে।
আপনি রাজনৈতিক বক্তা অনেক আছে,
আপনি শুধু শেখ সাহেব থেকে আরম্ভ করে ইদ্রিস আনলেন, তাহলে জিন্নাত থেকে আরম্ভ করে ইয়া পর্যন্ত করলেন না কেন?
না না না, জিন্না ওরা তো আরো খারাপ ছিল, ওদের এই জন্য তো আমরা স্বাধীন করছি, এই জন্যই তো আমরা স্বাধীন করছি, আমরা তো পড়েছি।
কেন আপনি তো জন্ম হয়েছে, আপনি রাজনীতি করবেন আসছেন নাকি ওয়াজ করতে আসছেন?
রাজনীতি না, রাজনীতি না।
আপনি রাজনীতি করতে আসছেন না হেদায়েতের বাণী শুনে আসছেন?
শুনেন শুনেন, হেদায়েতের বাণী শুনে ভাই, কথাগুলো তো বুঝাতে হবে দাদা, রাগ করে।
বুঝানি এইভাবে বোঝানো হয় না।
এই তোমরা থামো যুবকরা, তোমরা থামো, এই তোমরা থামো, আমি থামাচ্ছি, শুনেন। এই না, আপনারা বসেন, বসেন, আপনারা বসেন, একটু বুঝেন, শেষ পর্যন্ত শুনেন।
আপনি যে রাজনীতি আরম্ভ করছেন এই রাজনীতির মঞ্চ নাই না।
এদিকে আসেন, এদিকে আসেন। তোমরা থামো যুবকরা, তোমরা থামো, তোমরা থামো। আপনি বসেন, শেষ পর্যন্ত শুনেন, পরে বুঝবেন। একটু শুনেন, না শুনে চিল্লাইলেন না, বুঝবেন। বাবা তোমরা থামো, যুবকরা তোমরা থামো। আপনি বসেন, বসলে বুঝবেন কি বলছি। লিল্লাহে তাকবীর। কোরআনের কথাগুলোই চলতেছে এটা। এই শুনেন, আগে রাগ করিয়েন না, তারাও বুঝতেছেন আমার কথা শেষ পর্যন্ত না শোনার কারণে। যারা বিরোধিতা করতেছেন আল্লাহর রাস্তে বসেন, আমি যখন শেষ ফিনিশিং দিব প্রত্যেকটা কথা আপনি বুঝবেন বাবাজি, প্রত্যেকটা কথা আপনি বুঝবেন। কোরআনের বাইরে একটা কথাও বলতেছি না। উত্তেজিত হেন না, আপনারা থামেন, উত্তেজিত হেন না। আল্লাহ বলেছে কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে জিহাদ ফরজ করে দিয়েছি। ওয়া হুয়া কুরহুল লাকুম। একটু থামেন আপনারা।
আমাকে কথা বলতে দেন, ওনারা চুপ থাকছে, ওনারা চুপ আছে, আপনারা চুপ থাকেন। আল্লাহ নিজে বলেছে, বসেন না বাবা, বসেন বসেন বসেন। এই যুবকরা, আপনি বলেন না, বসেন, আপনি রাখেন, আপনি বলেন, আপনি বলেন না, বসেন, রাখেন।
আপনারা সবাই বসেন, ধৈর্য ধরে বসেন, ঠিক আছে?
শুনেন প্রিয় মুহূর্ত,
ওয়াজ চলবে, হ্যাঁ, সবাই বসেন।
ওয়াহুয়া কুরহুল লাকুম, আল্লাহ নিজে বলেছে যদিও তোমরা তা পছন্দ করো, আল্লাহ জানে কিনা। চাচা শুনেন, আগেই থামেন, আর কেউ কথা বলবেন না। চাচা বুঝে নাই আমার আলোচনা, চাচা চালা।